রবের কিংডমে যত ইবলিস উলামা রয়েছে তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের দশটি হাদিসের কোনো একটিও কি নবীর ঘর থেকে এসেছে? Quran স্টাডি করলে আমরা পাই এই দশটি গ্রন্থের কোনো একটি গ্রন্থ রাসূল করিমের ঘর সমূহ থেকে আসেনি। সালাফি মুসলমান, সুন্নি মুসলমান এবং শিয়া মুসলমানেরা তাদের হাদিসগুলি জমা করেছে বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন শহর থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। তাই তাদের এসব হাদিসগুলি একটিও নবীর ঘরগুলি থেকে আসেনি। নবীর ঘরগুলি থেকে যে হাদিসটি এসেছে সেটি হচ্ছে এই আহসানুল হাদিস। আর দুনিয়ার কোনো হাদিস নিয়ে রাসূল করিমের ঘরগুলিতে আলোচনা করা নিষেধ ছিল। এ ব্যাপারটি নিয়ে আমরা যদি তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর তিপ্পান্ন নম্বর আয়াতে দেখি, তাহলে দেখতে পাবো এখানে আল্লাহ কি বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবী ইল্লা ইউযানা লাকুম ইলা তুআমিন গায়রা নাযিরিনা ইনাহু ওয়ালাকিন ইযা দুইতুম ফাদখুলু ফাইযা তুইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস ইন্না যালিকুম কানা ইউযিন নাবী ফায়াস্তাহি মিনকুম আল্লাহু লা ইয়াস্তাহি মিনাল হক ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না ওয়া মা কানা লাকুম আন তুযু রাসূলাল্লাহ ওয়া লা আন তানকিহু আজওয়াজাহু মিন বা'দিহি আবাদা ইন্না যালিকুম কানা ইনদাল্লাহি আযীমা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নবীর ঘরসমূহে মোটেই ঢুকবে না, তবে কিনা তোমাদের যখন খাবারের জন্য অনুমতি দান করা হবে সে কথা আলাদা, কিন্তু সেজন্য তৈরির অপেক্ষায় সেখানে বসে থাকবে না। তবে যখন তোমাদেরকে ডাকা হবে তখনই ঢুকবে, আবার যখন খাওয়া শেষ হবে তখন তোমরা সেখান থেকে উঠে চলে যাবে। সেখানে বসে হাদিসের আলোচনা নিয়ে মশগুল হবে না। লা মুস্তানিসিন আলী হাদিস। এভাবে তো নবীর অসুবিধা হয়ে থাকে, সে তোমাদেরকে সংকোচ করে থাকে, আর আল্লাহ সত্য কথা বলতে মোটেই কুণ্ঠাবোধ করেন না। আর যখন তোমরা তাদের কাছে কোনো জিনিস চাইবে তখন পর্দার বাইরে দাঁড়িয়ে চাইবে, এভাবে তোমাদেরও তাদের অন্তরে বিশেষ পবিত্রই থাকবে। তোমাদের জন্য এই কাজ মোটেই সঙ্গত নয় যে তোমরা আল্লাহ তাআলার রাসূলকে পীড়া দেবে, আর এও জায়েজ নয় যে তারপরে তার স্ত্রীদেরকে তোমরা বিয়ে করবে কোনোদিন। আল্লাহ তাআলার দরবারে এই যে বড়ই গুরুতর কথা। তো এই আয়াত থেকে আমরা জানলাম রাসূল করিমের ঘর থেকে অন্তত এই শিয়া, সুন্নি এবং সালাফিদের দশটি হাদিসের গ্রন্থ আসেনি, কারণ সেখানে লা মুস্তানিসিন আলী হাদিস, হাদিস নিয়ে আলোচনা করা নিষেধ ছিল।
সুন্নিদের কাছে রয়েছে এবং সালাফিদের কাছে রয়েছে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা। এই হাদিসগুলির কোনো একটিও মানে না শিয়া মুসলমানেরা। আর শিয়া মুসলমানদের কাছে রয়েছে চারটি হাদিসের গ্রন্থ, আল কাফি, আল ইস্তেফসার, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম। এই চারটি হাদিসের গ্রন্থ একটিও সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানেরা মানে না। আর আমরা মুসলিমরা শুধুমাত্র রাসূল করিমের মুখের বাণী এই Quran আকারে আমাদের সামনে রয়েছে, এটি মেনে চলি। এছাড়া আর কোনো গ্রন্থ রাসূল করিমের নামে আমরা মানসুখ করতে পারবো না। যদি কেউ করে তারা সবাই রাসূল করিমের দুশ্মন হবে, আর আমরা রাসূল করিমের দুশ্মন হতে রাজি না রবের কিংডমে।